হয়ে গেছে, দেখি জয়েন করুন, জয়েন জয়েন স্টার, হ্যাঁ স্টার পাঠান, স্টার। কমেন্ট আসছে ফোনটাতে তো, কমেন্টগুলো দেখা যাচ্ছে।
হুম হুম।
দিদি কেমন আছো? হাই দিদি, ভালো আছি, খুব ভালো আছি। হ্যাঁ খুব ভালো আছি। কেমন আছো, কি করছো? এই ক্লাস করছি, বরের সাথে ক্লাস করছি। খেয়েছো? হ্যাঁ সকালে খেয়েছি, সকালে ব্রেকফাস্ট। আচ্ছা দিদি টিফিনে কি এনেছো? দিদি টিফিনে কি এনেছো? না গো, আমার তো ডায়েট চলছে, আমার ডায়েট চলছে, তো আমি বাড়ি ফুড খাই না। আমার ফিগারটা দেখে তো সবাই কমেন্ট করো, তোমরা অনেকেই বলেছো আমার ডায়েট চার্ট দিতে, সো আমি দিয়ে দেবো।
সেরকম কিছুই না।
আচ্ছা তোর ফোন থেকে দেখতো স্টার আসছে কিনা, বরের ফোন থেকে দেখা।
পাঁচটা, পাঁচটা স্টার, 5 স্টার।
আসলে এত বড় ইউটিউবার হয়ে গেছি আমি। ওদিকে হচ্ছে ক্লাস নিচ্ছে, বা তাও তোমাদের জন্য আমি মানে লাইভে এলাম শুধুমাত্র তোমাদের জন্য।
লাইভে এলাম।
এই আর জয়েন করো না, 3 কোটি হয়ে গেছে, প্লিজ। বেকার বেতে আমি টাকা পাই না, এতে টাকা পাই না, প্লিজ প্লিজ।
ক্লাস শেষ হয়ে গেলে আবার লাইভে লাইভে আসবে আমার।
এখন অফ করে দিই বলো।
এখন
আর এটা হচ্ছে আমার বর, আমি বিয়ে করেছি, আমাদের বিয়ের ভিডিওটা খুব শিগগিরই আপলোড করবো। আর তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো করে দাও। আমাদের সিঁদুরদানের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আমাদের সিঁদুরদানের ভিডিও চলে আসবে। আমার কিউটি বর কালো আসেনি, খুব মিস করেছি আমার বর। ও তো সুইজারল্যান্ডে কাজ করে, ট্রান্সপোর্ট, আসলে ও খুব বড় র্যাঙ্কে আছে।
কালকে একদিন কাজ করে আমি 1 লাখ টাকার একটা চশমা কিনে ফেলেছি।
আসলে ও ট্রান্সফার ডিপার্টমেন্টে কাজ করে, তো ওই জন্য আমার বর ট্রান্সফার ডিপার্টমেন্ট।
ট্রান্সফার করি, মেয়ে পাচার করি।
সেটা বলবো না, আমার বর কী করে ক্রমশ প্রকাশ্য। আগে বিয়ের ভিডিওটা দিই। আর এই যে আমার প্রেমিক, আমি কিন্তু আমার বরকে জানিয়েই প্রেম করি। আমরা ভীষণ মজা করি, ভীষণ খুব মজা করি।
গুখা।
এই যে ইন সার্ভিস স্যারেরা গেল, সবসময় আমাদের দিকে লক্ষ্য রাখে।
গুখা।
যাই হোক, সবাই ভালো স্যার, কিন্তু কারোর কারোর একটু নজর খারাপ। ইন সার্ভিস টিচার, নটা আমাদের ক্লাস টিচার। আর এই হচ্ছে আমার নিবেদিতা, এটা হচ্ছে এর বউ, এর বউ, আর এটা হচ্ছে মনা, আমাদের জলপাইগুড়ির মনা, খুনি মনা। তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এখানে স্টপ করে দিই, টাটা, পরে জয়েন।
এই মনা।
দেখো তোমাদেরকে এত ভালোবাসি, দেখেছো ক্লাস হচ্ছে তার মাঝখানে।